আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে রাখি বন্ধন, তো রাখি বন্ধনের একটা স্পেশাল মেনু তৈরি করছি। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমি কিভাবে করছি, এইভাবে আমার মতন যদি করো তালের বড়া করব, খুব সফট, খেতে ভালো লাগবে। আমি বলে দিলাম আগে থেকে। দেখো নারকেল কুড়াচ্ছি আগে। চলো নারকেলটা কুড়িয়ে নিই আগে। তো আমার যতটুকু লাগবে ততটুকু কুড়িয়ে নিয়েছি। দেখো গুড়টাকে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, ম্যাশার বলছি কেন, আমারও মাথাটা গেছে। চলো গুড়টা হয়ে গেছে। তো চলো তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো কলা, এটাকে চটকে নিব একটু। কলা সব চটকানো হয়ে গেল। এইবার আসল, এই দেখো তাল, দেখেছো? তালটাকে আগে থেকে তাল এই করার তালে দিয়ে দিচ্ছি প্রথমে ময়দা, তারপরে দিচ্ছি ময়দার পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, মানে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি কলা, তারপরে নারকেল, তারপরে গুড়, সব দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এইভাবে কি তোমরা করো? সবাইকে welcome. তোমরা এইভাবে যদি করো তাহলে আমাকে একটু জানিও, কমেন্ট করে করো আমাকে। আমি তো এইভাবেই করি, খেতে লাগবে সফট, তালের বড়া মুখে দিলে মিলিয়ে যাবে। বন্ধুরা আমি সুন্দরভাবে আগে মাখিয়ে নিই এইভাবে হাত দিয়ে, তারপরে তোমাদের কাছে আসছি। যখন মাখাবে তখন এই দেখো এইরকমভাবে সবটা আঙ্গুল দিয়ে বেশ এইভাবে ফেটাবে, তাহলে তালের বড়া ফুলবে ভালো, নরম হবে, সফট হবে। দেখিয়ে দিলাম পদ্ধতিটা তোমাদেরকে। চলো আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা করা, তালের বড়ার ব্যাটার। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তেল দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সাদা তেল, সরষের তেল, তোমাদের যেটা ভালো লাগে। আমরা মূলত সাদা তেলেই ভাজি, সাদা তেলে খেতে ভালো হবে। আর সরষের তেলের একটা মাস্টার অয়েলের গন্ধ আছে না, সেই গন্ধতে ভালো লাগবে না খেতে। তো গরম কড়াই গরম বসিয়ে দিয়েছি, ব্যাটারও রেডি। দেখো ব্যাটার রেডি। এইবার তালের বড়া ভাজবো। চলো দেখো এইবার দিব কড়াইয়ের মধ্যে ছোটো ছোটো করে সাইজ করে করে এইভাবে গোল গোল করে, বেশি ফুল বেটে দিবে না, মিডিয়াম টু লো ফ্লেমে দিবে, কারণ না তো সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি পুড়ে যাবে। কড়াই ভরে একদম আমি দিব ছোটো ছোটো করে বড়ির মতো করে।
তোমাদের সুন্দরভাবে হালকা হাতে খালি নাড়বে, মাঝখানে একটু এরকম করে দিবে, দেখবে সব যাতে সম্পূর্ণ ভালোভাবে হতে থাকে। সব ফুলে উঠেছে বন্ধুরা, কেমন ফুলে উঠেছে তালের বড়া দেখতে পাচ্ছ বন্ধুরা? একদম লাল লাল করে ব্রাউন ব্রাউন করে তালের বড়া এইভাবে ভেজে নিতে হবে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। লো ফ্লেমে কিন্তু, মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু তালের বড়াগুলোকে ভাজলাম, তবেই সুন্দর ভাজা হবে বন্ধুরা। চলো এবার তুলে নিই। এইভাবে এই দেখো একটা ঝাঁঝর নেবে আর এইভাবে সব তালের বড়াকে সব ছেঁকে নেবে, তেলটাকে ছড়িয়ে দেবে। একটা পেপার থাকলে, টিস্যু পেপার থাকলে খুব ভালো হতো, তেলটাকে টেনে নিত। তবে করলে তালের বড়া ব্যাঙের মতন ফুলবে আর খেতে লাগবে একদম তালের বড়া সফট নরম নরম তুলতুলে। দেখো কেমন সেকেন্ডটাও ভাজা প্রায় মোটামুটি হয়ে গেছে, খুব ফুরফুরে। আর এই ফুরফুরে ফুরফুরে না গো, নরম তুলতুলে বলছি, ভুল বলছি, নরম তুলতুলে সব। চলো সেকেন্ডটা
চলে এসেছে তালের বড়া, খেতে মজা, মুখে দিলে মিলিয়ে যাবে। করে ফেলো তোমরা। চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলো।
তাহলে চলো এবার বাকি
ফুরফুরে তালের বড়া খেতে ভারী মজাদার।
চলো এই দেখো বাটি সাজিয়ে নিলাম তালের বড়া।